বন্ধুরা, আজকে কিন্তু আমরা স্যান্ডির জন্য মেয়ে দেখতে যাচ্ছি। ইয়ে তো চলে যাচ্ছে।
আমি
কেন চলে যাচ্ছে জানো? কারণ তাকে নিয়ে যাচ্ছি না, যে রাগ করেছে আমার বাচ্চাটা। এখন তো বাইরে ঠান্ডা, তাকে কিভাবে নিবো বলো, তোমরাই বলো। তো হুমাশা, তুমি কিছু বলবা?
হ্যাঁ, আমি তো অনেক এক্সাইটেড।
হ্যাঁ, কেন?
আমাদের বাসায় আরেকজন নতুন সদস্য আসতে চলেছে।
ও বাবা, সারা পাখি,
আমি তো অনেক বেশি এক্সাইটেড, আমাদের বাসায় একটা নতুন খেলার সাথী আসবে।
ওরে বাবারে, তাহলে আরে বাইরে তো অনেক ঠান্ডা, এটার জন্য আমরা আজকে স্যান্ডিকে নিতে পারছি না, বাট ওকে ছবি এনে দেখাবো ওর বউয়ের। হবু বউ, ইয়ে। এই মারতেছে কেন? হ্যাঁ, ওকে তো নিয়ে যাবা না, মেয়ে দেখতে যাওয়া, ওকে নিয়ে যাবা না, যাই এটার জন্য। ও বাবা রে, এটার জন্য মারতেছে। হ্যাঁ থাক বাবা, ঠান্ডাটা কমলে তোমাকে থাক, আর চেতাও না। এমনি কিন্তু চেতা আছে একশোতে একশো, কারণ মেয়ে দেখতে যেতেছে ওর জন্য, ওরেই নিতেছি না।
আমি ওকে
আহ ছেড়ে দাও, ছেড়ে দাও, ছেড়ে দাও, সরি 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 সরি।
সরি, তোমাকে বিয়ে দিব না, দিব না।
আচ্ছা আচ্ছা, তো বন্ধুরা চলো আমরা যাই মেয়ে দেখতে।
Let's go.
Foreigner বেডি দেখো, স্যান্ডেল লেগে একটা ফরেনার বেডি দেখছি। এই বউটারে কেমন লাগছে বন্ধুরা দেখো না, সে লজ্জাবতী নারী, সে প্রথমে মুখ দেখাইতে চায় না, কিন্তু এখন সে গলা উঁচা কইরা দেয়। আলো বেডিরা, এখন আমি বুঝি এখানকার বেডিরা একটু ধমক ধরে, মানে একটু ডং দেখায়। উমা গো, বেডি দিয়ে আবার আমাদের ধমক মারে। না বন্ধুরা, এই বউ আমি নিতাম না, এই বউ আমি ফোলার বউ হিসাবে নিতাম না, আমার এখনই মারতে চায়। তোমরা কাছে কেমন লাগছে অবশ্যই নিচে একটু কমেন্ট করে জানাই। আর যদি তোমরা বেশি হ্যাঁ কমেন্ট করো তাহলে আমি আর বউ হিসাবে আনবো, আর যদি তোমরা না কমেন্ট বেশি করো তাহলে আর আমরা বউ হিসাবে আনবো না।